আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন একটা সামুদ্রিক মাছ সামনে আছে। তো এটাকে আমি একটু কাটাবাছা করব। সাধারণত আমি মাছ কাটতে খুব ভালো পারি না, মাছ কাটতে আমার অনেক দেরি হয়। তো এটা হচ্ছিল সামুদ্রিক কাইক্কা মাছ। নদীর যে কাইক্কা মাছটা হয় সেটা তো আমরা খেয়েছি সচরাচর, এটা খাওয়াই হয়। তবে এই সামুদ্রিক কাইক্কা মাছটা এবার প্রথম আমি কাটবো এবং খাবো। তো মাছটা কিন্তু অনেক সুস্বাদু ছিল। তো এই মাছটার উপরে কাইক্কা মাছের সাধারণত কিন্তু আঁশ থাকে না কোনো রকম, তবে সামুদ্রিক যে কাইক্কা মাছটা ছিল এটার উপরে হালকা ছোট ছোট যে আঁশটা থাকে এরকম ছিল। তো আমি একটা চামচ নিয়ে নিয়েছি, মাছ কাটার যে পিলারগুলি থাকে মাছের আঁশ ফালানোর, সে পিলারটা নিলে আমার কাছে মনে হলো স্কিনটা নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু মাছটা একটু সফট ছিল, এটা স্কিনটা সফটই থাকে এটার মাংসটা। তো আমি চামচের সাহায্যে হালকাভাবেই একটু এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন উপরে যে একটা সবুজ আভা ছিল সেটা কিন্তু আঁশটাটাই ছিল। তো এটা কিন্তু খুব অল্প প্রেশারে কিন্তু উঠে যাচ্ছে। তো এটাই আমি কাটা বাছা করে নিচ্ছি। আমি সাধারণত মাছ একদমই কাটতে পারি না, আমার অনেক সময় লাগে। বিয়ের আগে কখনো কোনো দিন কাঁচা মাছ আমি ধরেই দেখিনি। তো আজ যেই সময়টা মাছটা এনেছিল ওই সময়টা পুরাই একদম রান্না করার সময় ছিল, তো আমার একটু তাড়াহুড়া ছিল। এই কাইক্কা মাছটা এনেছিল আর সাথে এসেছে ইলিশ মাছ। তবে আমার হাজব্যান্ড ইলিশ মাছটা কাটিয়ে নিয়ে এসেছিল, সেটাও আমি আপনাদের দেখাবো। তো ইলিশ মাছটা দেখে আমার মাছটা খুবই খারাপ হয়ে গেছে, কারণ আমি সবসময় বলি ইলিশ মাছ আনলে সেটা আস্ত যেন আনে, সেটা আমি আমার মতো করে কেটে নিব, সেটা আমার জন্য খুব ভালো মনে হয়। ইলিশ মাছটা বাইরে থেকে কাটা আনা সেটা আমার একদমই পছন্দ না। তো আমি এটা একটু ক্লিন করে নিচ্ছি। এটাতে কিন্তু খুব বেশি কাটা ছিল না, উপরে যে একটু বড় কাটাটা থাকে সেটা অনেক বেশি শক্ত ছিল না, হালকা একটু প্রেশার দিলে কেটে যাচ্ছিল। তো আমি মাছগুলোকে পিস করে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছিল খুবই সহজেই কাজটা করা যাবে। আমি হাত দিয়েই মাছটাকে লবণ দিয়ে এটা একটু কষলিয়ে নিচ্ছিলাম যে এক্সট্রা যে আঁশটা লেগে থাকে সেটা যেন উঠে যায়। তবে এটা করার সময় আমি খেয়াল করিনি, মাছটা ধোয়ার পর আমি একটা জিনিস আমি হাতে দেখতে পেয়েছি, আপনাদের একটু পরে দেখাচ্ছি। এখানে আমি মাছটা একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই মাছটাতে মাছের শরীরে যেমন একটা বিজল বিজল একটা ভাব থাকে, এটা তেমন ছিল না। তারপরেও আমি একটু লবণ দিয়ে দুইবার করে একটু আসলিয়ে নিয়েছি যেন ছোট ছোট যে আঁশ থাকে সেগুলো ভালো করে উঠে যায়। তো আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর মাছটা কিন্তু এই ইয়া করার জন্য যে হাসলানোর জন্য কিন্তু এর মাতৃপাত্র হলে খুবই বেশি ভালো হয়।
তো এখানে আমি ইলিশ মাছটা যেটা কেটে নিয়ে এসেছিল সেটা আমি দেখছি এবং আমার ম্যাচ খুব বারবার খারাপ হচ্ছিল। দেখতেই পাচ্ছেন মাছের লেজগুলো কত ছোট করেছে। সাধারণত আমি মাছের লেজ যখন কাটি তখন একটু এক হাত পরিমাণ আর কি, হাতের কবজি পরিমাণ এরকম বড় সাইজ রাখি যেন প্রতিটা পিস আলাদা আলাদা করে লেজ ভর্তা করা যায়। যেহেতু আমি লেজটা আমরা আমাদের ঘরে কেউই পছন্দ করি না, তো লেজ ভর্তা হলে ইলিশের সবাই খুব আনন্দের সাথে আমরা খেয়ে থাকি। তো বারবার আমি এই পিসগুলি দেখছিলাম আর আমার মেজাজটা খুব খারাপ হচ্ছিল। পেটের পিসগুলি কি পাতলা করেছে, একদম মাঝখানে কেটেও দিয়ে ফেলেছে, মাথাটা করে একদম মাঝখানে কেটে দিয়েছে। মাছটা তিনটা মাছ ছিল এখানে, প্রায় এক কেজি সাইজ করে তিনটা মাছ ছিল, তিন কেজির উপরে ছিল মাছটা। তো ডিমও হয়েছে কিন্তু অনেক, তিনটা মাছেই অনেক ভরপুর ডিম হয়েছিল। দেখতেই পাচ্ছেন তিনটা ডিম। আমি বারবার ওর আব্বুকে বারবারই বলছিলাম যে কেন আপনি এই কাজটা করলেন, ইলিশ মাছ তার আপনি আস্তে নিয়ে আসতেন। বলছিল তোমার তো ঠান্ডা কাশি, সেজন্য আমি ভাবলাম কাটে নিয়ে আসলে ভালো হবে। কিন্তু ইলিশ মাছটা সবসময় আমার কাছে মনে হয় যে আমি যদি নাও পারি অন্তত একটু তিনটা কাটা দিয়ে যদি আমি রাখতে পারি ময়লাটা ক্লিন করে, তার তারপরেও কিন্তু খুব ভালো হয়, আমার সেরকম ফিল হয়। এই যে ডিমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই কাইক্কা মাছ থেকে, সামুদ্রিক যে কাইক্কা মাছটা সেটা থেকেই উঠেছে। ছোট দুইটা মাছ থেকে ছোট্ট ছোট্ট দুইটা ডিম এরকম পেয়েছিলাম। তো এখানে আমি ইলিশ মাছ চার পিস নিয়েছি ভাজার জন্য, আর কাইক্কা মাছটা ভুনা করব, আর মাছের ডিমটাও একটু ভুনা করব আমি। দেখেন আমার হাতে যে বুড়া আঙুলের পাশে কিন্তু বৃদ্ধা আঙুলের পাশেই এই যে এই জায়গাটা আমি হঠাৎ করে খেয়াল করলাম যে এই জায়গাটা এরকম কেন হলো। তারপর আমার খেয়াল হলো যে আমি কাইক্কা মাছ যেটা হাত দিয়ে খুব ভালোভাবে আমি আসলাচ্ছিলাম যেন এক্সট্রা যেই আঁশ থাকে সেগুলো উঠে যায় সেজন্য। তো সেখানেই এই অ্যাক্সিডেন্টটা হয় হাতে লেগে যেয়ে। আপনারা কিন্তু চাইলে মোটা যে প্যাকেটগুলি থাকে বিস্কিটের ওইগুলি দিয়ে মাছটা আঁচলিয়ে নিতে পারেন। তো আজকে রান্নাটা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় হচ্ছিল দেখতে এবং খেতেও খুব ভালো ছিল। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।